শিক্ষকদের স্কুলে পুনরায় ফিরিয়ে আনতে অযোগ্য রাজ্য সরকার বাতিল করার দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
ছাত্র বিরোধী, শিক্ষা বিরোধী, শিক্ষক বিরোধী রাজ্য সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
শিক্ষামন্ত্রী ছাত্র মারে, শিক্ষক মরে অনাহারে, শিক্ষা ব্যবস্থা লাটে তুলে মুখ্যমন্ত্রী বিদেশ করে, এই তৃণমূল আর না,
আর না, আর না।
নিট নেট দুর্নীতি, সাম্প্রদায়িক রাজনীতি, যোগ্য শিক্ষক পথে মরে, মোদি মমতা বিদেশ করে, এই তৃণমূল আর না,
আর না, আর না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অযোগ্যদের তথ্য ধামাচাপা দিতে যোগ্যদের তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিয়োগ দুর্নীতির মধ্যমণি পিসি ভাইপো দূর হাটো,
দূর হটো, দূর হটো।
যোগ্যদের কাজের দাবিতে লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
যোগ্যদের কাজের দাবিতে লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
হিন্দু মুসলিম ভাই ভাই চাকরি চোরের শাস্তি চাই, এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
হিন্দু মুসলিম ভাই ভাই ওষুধপত্রের দাম কমানো চাই, এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
হিন্দু মুসলিম ভাই ভাই তিলোত্তমার বিচার চাই, এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
হিন্দু মুসলিম ভাই ভাই দাঙ্গা নয় শান্তি চাই, এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
হিন্দু মুসলিম ভাই ভাই কম খরচে পড়তে চাই, এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।